আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মাছ ধরা এক অসাধারণ মুহূর্ত। আমাদের গ্রামের জীবনে মাছ ধরা শুধু একটি শখ নয়, এটা আনন্দ আর অভিজ্ঞতার বিষয়। দেখুন বন্ধুরা, আজকে আমি হাত দিয়ে, জাল দিয়ে, ছিপ দিয়ে, কুচ দিয়ে, পলো দিয়ে ইত্যাদি যেভাবেই হোক মাছ ধরছি। এটাই হচ্ছে গ্রামের আসল মজা। শহরে যারা থাকে তারা হয়তো এই আনন্দটা পান না, তাই আমি চাই আপনারা এই ভিডিও দেখে সেই অনুভূতিটা নিতে পারেন। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তবে একটা লাইক দিতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আরও নতুন নতুন মাছ ধরার ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাপোর্ট আমার অনুপ্রেরণা। দর্শক, এই জালটি দিয়ে যে মাছ ধরা হইতেছে, এই জালটি যদি আপনারা যদি তাড়াতাড়ি টানেন তাহলে মাছ আসবে, পুরোপুরি আসবে না। যদি ধীরে সুস্থিরে আস্তে ধীরে টানেন তাহলে আশা করি মাছ সবগুলো না হোক অনেকগুলো মাছ আসবে। দেখেন বন্ধুরা, দারকিনা মাছগুলো, শুধু দারকিনা আর পুঁটি, কত সুন্দর লাগতেছে। বন্ধুরা, কে কে দারকিনা মাছ খাইতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে বলবেন। কে কে এরকমভাবে মাছ ধরতে ভালো লাগে তারা কমেন্টে জানাবেন। দেখেন বন্ধুরা, গোড়া মাছ, দারকিনে আর পুঁটি মাছ কি সুন্দর ছিট পাড়তাছে, অসাধারণ দেখতে লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন। আর ভিডিওটা পুরো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।